আসসালামু আলাইকুম। লটারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা আর রইল ভালোবাসা। আজকে একটি প্রতিবেদন করতেছি, সেটা হইল সবাই আমরা বলি যে নারিকেল, খাটো জাতের নারিকেল খুব অল্প দিনেই সে অধিক ফলন দিয়ে থাকে আর কি। এটা আমরা বলি বেয়াদনামি নারিকেল আর কি। আজকে ওই গাছটা নিয়ে কথা বলবো। দেখেন আপনারা, এই যে দেখেন এই গাছটার দিকে একটু তাকান, দেখেন গাছটার কাণ্ডটা কতটুক আর গাছটার মধ্যে কী পরিমাণ ফল ধরছে আর কি। এইটি হচ্ছে অরিজিনাল বেয়াদনামি নারিকেল আর কি। এইটা অল্প দিনেই মনে করেন যে চতুর্দিক দিয়ে একটা ডাক বাদ যাবে না, সেই জায়গার মধ্যে নারিকেল দেয়নি আর কি। এইটাতে কি মনে যে লাগাইলে আর কি নারিকেল চাষের জন্য সবচেয়ে বেস্ট এবং উত্তম। দেখেন হাত দিয়ে আপনি নারিকেল এবং ডাবগুলা উঠাইতে পারবেন। এই জাতগুলা সঠিকভাবে চিহ্নিত করিয়া মানে বাগান তৈরি করলে সে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। আমরা বাংলাদেশে হয়তো বলে বেদনামে, কিন্তু আসলে বেদনামি পাওয়া যায় না। সেটা হইতে পারে মানে যে মানে মিথ্যা কথা বলে আর কি, কিন্তু পাঁচ সাত বছর ধরিয়া মনে যে গাছে যত্ন করতেছে কিন্তু ফল দেয় না। আর এই গাছটা দেখেন, এটার বয়স কত হইতে পারে আপনারাই ধারণা করেন। এইটি হচ্ছে অরিজিনাল বেয়াদনামি গাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।